সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে কচুর লতি রান্নার একটি রেসিপি। এভাবে রুই মাছ দিয়ে কচুর লতি রান্না করলে সকলে চেটেপুটে এটাই খেয়ে নেবে। কচুর লতির এই রেসিপিটি তৈরি করার জন্য আগে থেকে আমি কিছু কচুর লতি নিয়ে নিয়েছি আর লতিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এরকম মিডিয়াম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় কিংবা ছোট করেও কাটতে পারেন। আর এখানে আমি কিছু রুই মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর মাছের যে তেল ছিল সেগুলো নিয়ে নিয়েছি আর মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন মাছের মধ্যে আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে মাছগুলোকে খুব ভালো মতো করে ম্যারিনেট করে নিব। এমনভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নিতে হবে যেন মাছের প্রতিটা অংশে হলুদ লবণ ভালো করে মিশে যায়। এখন আমার এগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এগুলো আমি রেস্টে রেখে দিলাম। আর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে কিছুটা পানি ছিল সেটা জাল দিয়ে শুকিয়ে নিলাম। আর এখন কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। দেওয়ার পর কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দিলাম। আমি তেলের পরিমাণটা একটু কম দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে আসলো তখন আমি মাছের তেলটা দিয়ে দিলাম। তারপরে একটু আমি অপেক্ষা করব, এই তেল থেকেই কিছুটা তেল বের হবে। আমার দেখুন এই তেল থেকেই কিছুটা তেল বের হয়েছে। এখন আমি মাছগুলোকে দিয়ে ভেজে নিব। আমি তেলটা একটু সরিয়ে দিলাম, দিয়ে জায়গা করে নিলাম মাছগুলো দেওয়ার জন্য। আর এখন আমি সবগুলো মাছ একে একে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। যখন অপর পাশটা এরকম হালকা ব্রাউন করে ভাজা হবে তখন মাছগুলোকে এভাবে করে উল্টিয়ে দিতে হবে। আমি সবগুলো মাছই উল্টে দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। আর তেলটা একদম লাল করে ভাজা হয়ে গিয়েছে আর তেলটা থেকে সবটুকু তেল বের হয়ে গিয়েছে। আমি তেলটা উঠিয়ে নিলাম। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর মাছগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিলাম। কড়াইতে যে তেল আছে ওই তেলে আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলোকে আমি নেড়েচেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে একদম বেরেস্তা করা যাবে না, হালকা একটা কালার আসলে হবে।
পেঁয়াজগুলো এখন আমার হালকা ব্রাউন কালার চলে এসেছে আর ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আদা, রসুন, জিরা একসাথে বেটে রেখেছিলাম আর সবগুলো উপকরণ এক চা চামচ করে মোট তিন চা চামচ নিয়েছি। দিয়ে এগুলোকে আমি নেড়েচেড়ে এক মিনিট ধরে কষিয়ে নিলাম। এখন আমি কিছুটা পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিছুটা পানি দিলে মশলাগুলো কষানোর সময় পুড়ে লেগে যাবে না। কিছুক্ষণ কষানোর পর এখন আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে মশলাগুলোকে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আমি মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি আর মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে নেড়েচেড়ে সমস্ত উপকরণ ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি এগুলো মিক্সড করে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি এগুলোকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকনা ছাড়াই কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এই লতিগুলোকে কষিয়ে নিব। আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এগুলোকে কষিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর এখন আমি এগুলোকে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে মিক্সড করে নিলাম। তারপর এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে যখন ঝোলটা এরকম ফুটতে থাকবে আর কচুর লতিগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, তখন আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আরও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এগুলোকে আবারও আমি একটু নেড়ে দিচ্ছি। এগুলো একটু পর পর নেড়ে দিলে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর তলে লেগে যাবে না। এখন আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে, আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এগুলোকে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি আর চেক করে নিব কচুর লতিগুলো সিদ্ধ হয়েছে কিনা। কচুর লতিগুলো আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর তরকারিটা আমি এরকম মাখা মাখা রাখবো, একদম বেশি ঝোল রাখবো না। আর যেটুকু ঝোল আছে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে দমে বসিয়ে দিলাম। আর দমে বসানোর পর ঢাকনা উঠিয়ে এখন দেখুন এখানে ঝোল নেই, তরকারিটা মাখা মাখা হয়েছে আর কি অসাধারণ লোভনীয় একটা কালার এসেছে। এখন আমি এই তরকারিটা একটা বাটিতে সার্ভ করব। আমি তরকারিটা একটা বাটিতে সার্ভ করেছি আর দেখুন তরকারিটা অসাধারণ লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।